প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন আপনারা শুনবেন জামাত বিএনপির সাপ্তাহিক খবর। সুধী দর্শক, এখন আপনাদের নিয়ে যাব সরাসরি খবরে। গত শনিবার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বেহাকর 6 নম্বর ওয়ার্ড থেকে মতিউর রহমান মেম্বরের নেতৃত্বে এক বিশাল বিএনপির মিছিল নিয়ে নারায়ণগঞ্জ বিএনপির মহাসমাবেশে যোগদান করেন। এছাড়া গত শনিবার সন্ধ্যায় কাঁচপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড বেহাকর গাবতলায় বিএনপির কার্যালয় উদ্বোধন করেন কাঁচপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ হাজী সেলিম হক রুমি। উদ্বোধনকালে আরও উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মেম্বার, ইউনিয়ন সাধারণ সম্পাদক মোমেন খান, কাঁচপুর ইউনিয়নের বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফজল মিয়া, কাঁচপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি পীর মোহাম্মদ পিরু ভাই, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন সালু সহ 6 নম্বর ওয়ার্ডের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উদ্বোধনে উপস্থিত ছিলেন। মিষ্টি বিতরণের মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠান শেষ হয়। গত শুক্রবার বাদ ঈশা কাঁচপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড কালিয়াভিটা ইউনিটের বাংলাদেশ জামাত ইসলামের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিট সভাপতি মোহাম্মদ মনির হোসেন মনির। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার জামাত ইসলামের সেক্রেটারি জনাব গিয়াসউদ্দিন ফরাজি সাহেব ও মোস্তফা কামাল ভাই। অনুষ্ঠানে প্রধান মেহমান চলমান রাজনীতি নিয়ে ব্যাপক আলোচনা করেন এবং মোস্তফা ভাই হেদায়েতি আলোচনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আবদুল্লাহ জাহাঙ্গীর, জিএম শফিক, হাসিব মাস্টার, রবিন ভাই, হারুন সহ আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।